এটা ডাউকা
ডাউকা দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক ডাউকা, যেটা কালোটা।
ভাই। এই একটা গোপন একটা টিপস দিয়ে দিই, এইসব কবুতর অনেক উড়ে, হ্যাঁ বুদাপেস্টের মতন উড়ে ভাই।
জি, শর্ট ফেস।
জীবনে অতি ফার্স্ট কবুতর পালা শিখছি এই লাল গলা কবুতর দিয়ে।
আচ্ছা, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, আপনার
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আছে কালো।
blackless shirting, fully running pair ভাই।
আবার জিঙ্গা, আবার দুইটা ডিম কমপ্লিট করে দিছে।
সেই পটারও তো আনলেন অনেকদিন পর।
পটল আরো আসবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো।
হাতে কি
হাতে এলো আপনার কবুতর খাবারের বান্ড,
বান্ড? বান্ড কি জিনিস আবার, বাংলা কোন?
বান্ড এই যে
আচ্ছা, এভাবে খাবার দিবে, ভিতর থেকে খাবে।
খাবে, খাবার নষ্ট হবে না।
আচ্ছা,
80 টাকা 90 টাকা কেজি খাবার
এই যে এখন পড়ার কোনো চান্স নাই।
না। এই যে যার যত পিয়ার লাগে নিতে পারবেন।
ইসমাইল ভাই দিয়ে দিবে। কত করে পিস এগুলা?
এটা পড়বো আপনার 70 টাকা।
70 টাকা পিস। দর্শক, একটা ব্র্যান্ড প্রমোটার পাওয়া গেছে, আমাদের প্রাণের প্রিয় ভাই ইসমাইল ভাই।
ভাই আমি ইসমাইল মানুষের খারাপ কোনোদিন বুদ্ধি দিই না। অনেক খামারি, অনেক নতুন পালক আমার ফোন দেয়, ভাই আমার কবুতর লাগবে। আগে জিজ্ঞেস করি, ভাই আপনার কি কবুতর পালছেন? কয় না। আমি কই ভাই আপনার কাছে কবুতর বেচুন না। কয় কে? আমি আপনাকে কবুতর দিলাম ভালা, কালকে যাবো মইরা, আমার দোষ হইব, দরকারটা কি?
হুম হুম, কারণ আপনি অনভিজ্ঞ, বুঝেন না অনেক কিছু।
আপনি গিরিবাজ গুলো দেখালেন, তারপর আসেন ফেন্সিতে।
হুম
আজকে যে এটা দেখাইছি, এটা যারা বুঝে তারা অবশ্যই অর্ডার দিব,
হুম হুম হুম, খাবার নষ্ট হইব না একবারে।
খাবার নষ্ট হইব না। আর এটা যে কোনো জেলায় আমি ডেলিভারি দিতে পারবো। ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
আপনি 50টা নেন, 10টা নেন, 5টা নেন, দেওয়া যাবে।
সব দেওয়া যাবে।
আপনারা আরো মাত্র শুরু, খাবার এমন সিস্টেম খাবার তৈরি করতেছি, 1 কেজি খাবার দাম পড়বো 60 টাকা। বাকি খাবার সাইজটা আপনাকে আমি একটু দেখায় দিই,
দেখেন, আমরা খাবার চাইলেও আপনি ইসমাইল ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। খাবারটা দেখাই দিচ্ছি আমরা। এই যে দেখেন, খাবারের মানগুলা দেখেন,
60 টাকা কেজি পড়বো এই খাবার আমি দিব।
এই খাবার। আচ্ছা দর্শক, এটা কিন্তু ইসমাইল ভাই দিবে আপনাদের 60 টাকায়, বালতি ভরা খাবার ইসমাইল ভাই এখানে।
না ভাই, বালতি বড় না, আমার ফিল্টার পানির বোতলটা বন্ধ বড় আছে।
এই যে দর্শক, ফিল্টারের পানি দিয়ে খাওয়ায় পানি কবুতরকে।
আর যারা বাকবাকুম চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কবুতরের খাঁচাতে শুরু করে এভরিথিং যা লাগে সব দিতে পারবো। যারা নতুন খামার দিতে চান অবশ্যই তারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদের খামার আমি নিজ দায়িত্বে খামার রেডি করে দিতে পারবো।
ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে কবুতরে কি থাকবে বলেন?
কবুতর থাকবো 20-25 জোড়া।
20-25 জোড়া।
হ্যাঁ, সীমিত।
দাম কেমন থাকবে? সীমিত
আর ডেলিভারি চার্জ দিতে হবে, বিকাশ খরচ দিতে হবে। আর কেউ আমার বাসা থেকে কবুতর নিতে আসলে প্রতি জোড়া থেকে 200 টাকা করে কম থাকবে।
ইনশাল্লাহ। আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
মোবাইল নাম্বারটা 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আর গরম যে হারে গরম পড়ছে, চাই সবাই আসেন, আইসা দেখে নিয়ে যান, সবচেয়ে ভালো হয়।
তাহলে আপনি নিরাপদ থাকলেন।
হ্যাঁ
তো ভাই চলেন কবুতরগুলো দেখাই নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন প্রথমেই বড় ভাই?
হ্যাঁ ভাই, ব্ল্যাক লাইট শার্টিং।
Blackless shirting, fully running pair.
আবার জিঙ্গা আলামিন ভাইয়ের মতন নর।
মাশাআল্লাহ দর্শক, ফুললি রানিং পেয়ার এবং ফুললি অ্যাক্টিভ একটা পেয়ার, এবং দেখার সৌন্দর্যই অন্যরকম। দেখেন বাটটা কি সুন্দর আসছে, দেখেন ব্ল্যাকলেস শার্টিং। কতদিনে ডিম দিতে পারে বড় ভাই?
ভাই ডিম দিয়ে দিব, প্রতিটা শার্টিং এ ডিম দেওয়া লাগছে। আরেক জোড়া শার্টিং আছে, ওটা ডিম পারছে।
মাশাআল্লাহ, এটাও খুব দ্রুত
শার্টিং আছে আমার কাছে 3 কোয়ালিটি, 3 জোড়া।
আজকে দর্শক এটা আমরা ধীরে ধীরে দেখবো।
হ্যাঁ
তো ব্ল্যাকলেস শার্টিংটা তো একদম ফুল ফ্রেশ, not তো থামে না দর্শক।
হুম হুম
মাদিটাই ফাঁকি একটু লেসটা এই দেখেন পুরা ব্ল্যাকলেস, দেখেন কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন নটটা অনেক সুন্দর কবুতর। কত চান ভাই পেয়ারটা?
ভাই 5000 টাকা।
একদম একদম কি ভাই কত চুপ করে এলেন কে?
হ্যাঁ না, চুপ করে প্রশ্ন করলেন, এখানে চুপ হয়ে গেলাম।
একদম
একদম পড়বো আপনার চ্যানেলের জন্য মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকা দর্শক, 2500 টাকা দর্শক, 2000 টাকা দর্শক, মাত্র 2000 টাকায় ব্ল্যাকলেস শার্টিং।
2500 টাকা, 2000 টাকা।
দেখেন নর কিন্তু কোনোভাবেই থামতেছে না। 3000 3500 টাকার কবুতর আজকে ইসমাইল ভাই দিতেছে আপনাদের মাত্র 2000 টাকা। আপনার ডানে বামে আরো অনেক ভিডিও আছে, দেখে শুনে বুঝে তারপরে ইসমাইল ভাই কাছে কম মনে হলে আজকে নেবেন।
আপনি আমি নটটা একটু দেখাই,
জি অবশ্যই।
নটটা একটু দেখাই।
দেখেন খালি কবুতরটা একদম ফুললি ব্ল্যাকলেস।
আর অনেক ব্ল্যাক ড্রেসের চোখের সামনে পিছে কালা দাগ থাকে, আর এই যে কবুতরের এইটা দেখেন,
জি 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 দেখেন একদম প্রজাপতির মতো। হ্যাঁ একদম প্রজাপতির মতো কালারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
একদম 2000 টাকা দর্শক, যাদের পছন্দ হবে অবশ্যই নিরাপদে নিশ্চিন্তে সমগ্র বাংলাদেশে আপনার ইসমাইল ভাই থেকে কালেকশন করতে পারবেন। দর্শক এই মুহূর্তে শার্টিং আরো একটা পেয়ার দেখবো, তবে এটা হচ্ছে ঝর্ণা শার্টিং।
এইটা একটু দেখা দিই।
আচ্ছা দর্শক আমরা দেখতে চাচ্ছি ইসমাইল ভাই আমাদের কি দেখাইতে চায়, আমরা দেখবো ইনশাআল্লাহ।
এক হাতে কবুতর ধরছে, তারপর অর্ধেক বাইরে। এই দেখেন,
এই যে দেখেন কড়িটা দেখেন দর্শক, টাই কড়ি তো অ্যাকুরেট আছে না ভাই?
আরে ভাই গজব,
গজব মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন
কোনো কালা দাগ নাই চোখের সামনে,
কোনো মিসমার্কিং নেই।
কবুতর চেহারা দেন।
টাইটা এই যে দর্শক টাইটা দেখেন,
হ্যাঁ
ফুললি অ্যাক্টিভ দর্শক। আর একটা বিষয় কি, ইসমাইল ভাইয়ের কবুতর অলওয়েজ এরকম অ্যাক্টিভ থাকে, প্রতিটা কবুতর কম বেশ ডাকাডাকির ভিতরেই থাকবে। তো ভাই আজকে এই ঝর্ণা শাটিং পেয়ারটা কত চাচ্ছেন?
দেন 3500 দেন,
এটা কোনো দাম চাইলেন, একটু নরম টরম করে চান না যাতে আমরা নিতে পারি।
একদম 2000 দেন।
একদম 2000 টাকা দর্শক,
বেলা কেশ বুঝি না, জন্না বুঝি না, 2000 টাকা।
2000 টাকা দর্শক। আজকে একদমই কম দামে কোয়ালিটি ফুল কিছু কবুতর ইসমাইল ভাই আপনাদেরকে দিচ্ছে ইনশাল্লাহ।
এটা ধরতে ভাই আমার অনেক ভয় লাগে।
কেন ভাই
এই দেন না, আসো।
সাপে খেলা শুরু চলতেছে, সাপ খেলা দেখেন দর্শক, ওরে সর্বনাশ
হ্যাঁ মাদি হয় বড়, দেন না, আয় না, আসেন। এই দেখেন, এবার এবার কবুতর দেন, কোনো কালার দাগ নাই।
দর্শক দেখেন,
টাকা দা জিনিস কিনবেন ভাই। এই দেখেন,
এটা হচ্ছে ওভারলাইট কালার না, ওভারলাইট কালারের ব্ল্যাকলেস শার্টিং, তাও একটা ডিম পারছে দর্শক দেখেন, এই যে একটা পারছে, আর একটা ডিম কি পারবে?
হ্যাঁ পাশাপাশি
আশাবাদী ইনশাল্লাহ। কত চান ভাই পেয়ারটা আজকে?
2000 টাকা যেটা নেবে।
যেটা নিবে দর্শক, যেইটা শার্টিং নিবেন একদম 2000 টাকা। ইসমাইল ভাই একটা কথা বলি, সুযোগ দেন, এই তিন পেয়ার শার্টিং একসাথে যদি কেউ নিতে চায় কোনো ডিসকাউন্ট আছে?
বলেন বলেন, 500 টাকা বেশি দিতে হইব। সে 3 পেয়ার নিব কেন?
ও আচ্ছা, তিন কাস্টমার তিন পেয়ার নিতে হবে।
3 কাস্টমার 3 পেয়ার নিব। হ্যাঁ
আচ্ছা দিবেন না, কোনো সুযোগ দিবেন না? দেন না, একটু সুযোগ দিয়ে দেন
আরে ভাই সুযোগ দিলাম তো, 500 টাকা বেশি দিব।
দর্শক। আর পারবো না ইসমাইল ভাইয়ের সাথে, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন।
ভাই একজনে খামার লয়ে জায়গা, আমি না করি, সবাই নেন, মানে একজনই সব খামার লয়ে যায়।
কারণ ইসমাইল ভাইয়ের কবুতরের কোয়ালিটি আছে দর্শক, এইভাবে সবসময় সব কবুতর ডাকা শুরু করে। বড় ভাই মুখী দর্শক, বলছি না ইসমাইল ভাই প্রতিটা কবুতরের একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ
দেখেন কোনো পরিমাণ মিসমার্কিং বা ফাটা ফুটা কিছু নাই। দেখেন কতটা অ্যাক্টিভ, রেড কালারের মুখী, মাশাআল্লাহ পুরা লাল টকটকা কবুতরগুলা।
হ্যাঁ পুরা।
বড় ভাই এগুলা কতদিনে ডিম দিতে পারে?
মাত্র মনে হয় গরু জবা করছে, গরুর রক্তটা মনে হয় শরীরে লাগানো হয়েছে।
এরকম লাল দর্শক দেখেন খালি। আর মুখির যে কোয়ালিটিটা, যে সাদা অংশটা আসবে, এই যে চোখের থুতনি থেকে দর্শক উপরে সাদা আসবে, যেটা গলার থেকে নিচে আসবে ওইটা কিন্তু মিসমার্কিং। এটাতে কিন্তু কোনো চুল পরিমাণ কোনো ফাটা ফুটা নাই। কত চান ভাই পেয়ারটা?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক, সদাই বিদায়। ডিম বাচ্চার গ্যারান্টি দিবেন দর্শক?
অবশ্যই ডিম বাচ্চা করবো না, কবুতর বাসায় না দিয়ে দেবো।
ডিম বাচ্চা অবশ্যই ডিম বাচ্চা করবে না, আর কবুতর বাসায় এসে দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন, অথবা কবুতর যেটা মন চায় সেটা নিয়ে যাবেন, আপনার কোনো লস নাই। ডিম বাচ্চা করলেই কবুতর আপনার, মাত্র 2000।
এক মাস সময়, এক মাসের আবার হইলাম চিনুন না।
ঠিক আছে বড় ভাই লার্ক।
হ্যাঁ ভাই, গত ভিডিওতে আমার চ্যানেলে 2500 টাকা দাম দেওয়া ছিল।
আচ্ছা
কাস্টমার কইতাছে ভাই আপনার চ্যানেলে 2500, আলামিন ভাই চ্যানেলে 3500, মানে 2500 হইলে আমি নেবো।
আচ্ছা
আমি না আলামিন ভাইয়ের চ্যানেল দেখে নিতে।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাইয়ের চ্যানেলেই নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা আমার চ্যানেল না, এটা হচ্ছে আপনাদের চ্যানেল।
হ্যাঁ আর যান যে
আপনারা যারা এত কষ্ট করে আমাদের ভিডিওটা দেখেন তাদের জন্য এটা হচ্ছে তাদের চ্যানেল। ইসমাইল ভাই হচ্ছে বা এরকম যারা বিক্রেতা আছে এই চ্যানেল তাদের, আপনাদের এই চ্যানেল।
এক জিনিস দেখা দেয়, মাদিরা অলরেডি মনে ডিমে চলে আসছে। হ্যাঁ, ডিম আইসা বসছে।
ডিমে চলে আসছে না দর্শক, মাদিটা কিন্তু ডিমে চলে আসছে।
হ্যাঁ
এটা হচ্ছে গ্রেভার কালারের কোপিয়া নুরেনবার্গ ক্লার্ক।
যান, আপনার দাম 3500 না, আমার দাম 2500 না, 3000 টাকা হলে বিক্রি হবো। যান।
3000 টাকা দর্শক। এই কোয়ালিটি কিন্তু সচরাচর পাওয়া যায় না, যেটা মাক্সি কালারের ওটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এই গ্রেভার কালারের লার্ক কিন্তু পাওয়া যায় না, এটা একটু দেখে শুনে বুঝে নেবেন। এটা অলওয়েজ হিট এই কবুতরগুলো সবসময়। বড় ভাই
আবার বহুত দিন পর আনছে,
বহুত দিন পরে তো আনছেন, তো দিয়া তো দিছে ভাই,
আবার দুইটা ডিম কমপ্লিট করে দিছে।
সেটাই তো কইতাছি, দুইটা ডিম কমপ্লিট করে দিছে।
হুম হুম
লাহোরি না, ব্ল্যাক লাহোরি দর্শক দেখেন। এটা কি ইউরোপিয়ানটা?
ভাই, এটা টয়লা হরি।
ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক, বিশাল সাইজ
হ্যাঁ, কালারটা দেন না, চোখে গিয়ারটা দেন।
দর্শক। আমি একটু দেখাই দিই, দেখেন একদম চিকচিক করতেছে, যেটা জেড ব্ল্যাক বলে। আর এই যে টকটকা লাল গিয়ারের, ঠোঁটের নিচেও কোনো কালো নাই, দেখে শুনে বুঝে নেবেন। এই যে মাদিটাও তো সেম না ভাই?
ডিম এই দেখা দিছে আপনাদের।
এই যে দর্শক, এই যে দর্শক দুই দুইটা ডিম আছে। খুব ভদ্র একটা কবুতর দর্শক, মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা আজকে?
5500 টাকা, 500 কম, 20 টাকা কম দেন।
একদম 5000, 4980।
হ্যাঁ, তারপর নিলে একদম 3200 টাকা পাবো,
তারপর 3200 টাকা। আর কোনো সুযোগ নাই দর্শক, আর কোনো,
আর কোনো সুযোগ নেই। একদম মাত্র 3200 টাকা।
একদম মাত্র 3200 টাকা ইউরোপিয়ান টয় লাহোরি। বড় ভাই ডিমটা কি দিয়ে দিবেন?
অবশ্যই দিয়ে দেব, ডিম কি আমার?
দর্শক দুই দুইটা ডিম পাড়া কমপ্লিট, আপনারা নিবেন। কোনো যদি ডিম বসানোর ব্যবস্থা থাকে বা যেভাবে পারেন ফুটে নিবেন, তাহলে এই টাকা মাশাআল্লাহ মাত্র 3200 টাকা।
টাকা।
বড় ভাই রেসার,
হ্যাঁ ভাই, মনে হয় এক বছর বেশি হবে ভাই রেসারের বাচ্চা আনি নাই।
আচ্ছা
আজকে দুই পেয়ার বাচ্চা আছে।
মাক্সি রেসারেরই
হ্যাঁ, অরিজিনাল রেসার।
অরিজিনাল রেসার দর্শক, একদম খামারির ট্যাগ লাগানো আছে পায়ে।
হ্যাঁ, খামারের ট্যাগ লাগানো,
এই যে দেখেন দোনোটার পায়ে সেম একই মালিকের, একই মালিকের কবুতর।
দোনোটারই একই মালিক।
এই হচ্ছে মাক্সি রেসার এক পেয়ার।
15 দিন রাখবো, 15 দিন পরে ছেড়ে দিব, আর জিন্দিগিতে ফিরে তাকাই দিব না।
খালি রেস করতেই থাকবো,
রেস্ট করতেই থাকবে আর ডিম বাচ্চা করতেই থাকবে।
ডিম বাচ্চা করতে থাকবে। নর্মাদি বোঝা যায়।
হ্যাঁ, 1500 টাকা একদম।
কত চান ভাই জোড়াটা? একদম একদম 1500 টাকা দর্শক। এটা হচ্ছে অরিজিনাল রেসার মাক্সি রেসার কবুতর
আর দুই পেয়ার একসাথে নিলে পড়বো মাত্র 2500 টাকা।
দর্শক। এই পেয়ারটা আমরা দেখাইছি, আমরা পাশের খাঁচায় ওই পেয়ারটা আছে। এগুলো কি একই ব্লাডের কবুতর?
জি,
একই ব্লাডের কবুতর দর্শক দেখেন, একদম চিচি বাচ্চা।
চিচি বাচ্চা।
এই হচ্ছে একটা জোড়া, এই যে পাশে খাঁচায় একটা জোড়া।
ভাই, আপনি আড্ডা ধরে দেন তো কতটুকু ফিটনেস আছে।
মাশাআল্লাহ দর্শক, একটা চুল পরিমাণ মানে একটু শুকনা নাই। এবং ড্রপিংগুলো দেখেন, গরম কিন্তু এখন, তারপরও দেখেন ড্রপিংগুলো আমি একটু আপনাদের নিজের মনে করে দেখায় দিচ্ছি। একদম সুস্থ সবল কবুতর। তো এই বাচ্চা জোড়া নেবেন একদম 1500, ওইটা নেবেন একদম 1500, আর এই দুই পেয়ার একসাথে নেবেন মাত্র
2500।
2500 টাকা। খালি কইলেন লাহোরি আনছেন অনেকদিন পরে, পটারও তো আনলেন অনেকদিন পর,
পটল আরো আসবে।
দীর্ঘ 3 মাস পর হবে অন্তত পক্ষে, অন্তত 3 মাস। ব্ল্যাক ম্যাকপাই পটার নর্মাদি কোনটা ভাই?
ওই যে, এই যে মাটির সামনেরটা
দর্শক কবুতরটা দেখেন, এই যে দেখেন ট্রের মাথায় লেগে গেছে, এত বড় সাইজের কবুতর।
ছাইরা দেখাইবেন।
হ্যাঁ অবশ্যই শিওর। আরে দর্শক আমরা অনুমতি পাইলে কি এগুলা বাদ রাখি নাকি? আমরা এইভাবেই সরাসরি ছেড়ে দেখাই দিব আপনাদের। এই যে মাদিটা দর্শক, এটা মাদি তো না?
100%।
100% মাদি দর্শক। দেখেন পায়ের মোজা কোয়ালিটি, টিউবটা পর্যন্ত খেয়াল করবেন।
মাঝের পায়ে মোজা কাইটে দিছে।
এই দেখেন মাদির পায়ের মোজাটা কিন্তু কাটা দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ।
বড় ভাই আজকে যদি আমার কোনো ভাই বন্ধু নেয় দর্শক, মাদির টিউবটা দেখছেন, জোস দেখেন দর্শক মাশাআল্লাহ।
3500 টাকা একদম।
একদম একদম 3500 টাকা দর্শক। ব্ল্যাক ম্যাকপাই পটার যাদের পছন্দ হবে, সৌন্দর্য ঘরে বাড়ানোর জন্য হইলেও এই পেয়ারটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
না, নিজে ডিম নিজে নিজে বাচ্চা ফোটায়।
এগুলা দর্শক, এগুলা নিজের ডিম বাচ্চা নিজেই করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ঠিক আছে, মাত্র 3500 টাকা। বড় ভাই বোম্বাই দুইটাই নর, সর্বনাশ।
হ্যাঁ ভাই, ওটা নর। হ্যাঁ
কিন্তু কোয়ালিটি কি, এত বড় সাইজ দেখে তো আমি নিজে মনে করছিলাম যে পেয়ার যদি হয় তাহলে তো একটা জিনিসই হবে। যাই হোক দর্শক, দুইটা নর যেহেতু আছে, ইসমাইল ভাই কিন্তু
ভাই, মাদি নর্মাল মাদি দিলেও বাচ্চা কাটবো বাপের মতন।
এরকম।
হ্যাঁ,
দর্শক ঝুটিটা খালি দেখেন, পুরা গোলাপ ফুলের পাপড়িটা দেখেন। একটু একটু স্থির হও তোমরা, একটু স্থির হও।
আর সরা দেন।
দেখেন অবস্থাটা দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। এই যে নটটা এটা ডাকাডাকি করতেছে। ইসমাইল ভাই পার পিস কত করে চান?
1000।
পার পিস 1000।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আর দুইটা একসাথে নিয়ে নিলে, দুইটা একসাথে নিয়ে নিলে 2000 টাকা।
হ্যাঁ
একটু ছাড়টা দেন না, দুইটা নর তো।
না ভাই, ছাড় দেওয়ার দিন শেষ, নাই মাল নাই।
ছাড় দেওয়ার দিন শেষ, মাল নাই দর্শক, বাজারে মাল পাওয়া যাচ্ছে না। কিন্তু ঝুটিটা দেখেন, কোয়ালিটি দেখে কবুতর নিবেন।
টাকা আমারে দিব না আপনারে দিব? টাকা দিব কবুতরে।
কবুতর রে মাত্র 1000 টাকা পিস দর্শক। দর্শক এই মুহূর্তে আমরা সাহারানপুরি কবুতর দেখবো। এটা হচ্ছে টুপিদার সাহারানপুরি, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা।
আছে এক জোড়া পাকিস্তানি।
এক জোড়াই, এক জোড়াই আছে।
হ্যাঁ।
এই সাহারানপুরি জোড়াটা উড়বে কেমন?
6-7 ঘন্টা
6-7 ঘন্টা উড়বে। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই।
কত চান জোড়াটা?
2500 টাকা 2000 টাকা একদম।
একদম 2000 টাকা একদম, একদম 2000 টাকা দর্শক। টুপিদার সাহারানপুরি দর্শক, মাত্র 2000 টাকা। আর সাহারানপুরি কবুতর নেবেন এরকম গলার হাইট দেখে নেবেন, হাইটটা দেখেন মাশাআল্লাহ, গলার একদম ক্রিম চোখের কবুতর। দেখেন আমি ফাঁকে চোখটা দেখাই দিই আপনাদের। মাত্র 2000 টাকা।
জি বড় ভাই।
বড় ভাই এটা কি দিলেন?
হ্যাঁ ভাই, এটা ডাউকা।
ডাউকা দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক ডাউকা, যেটা কালোটা।
হুম
মাশাআল্লাহ দর্শক দেখেন ডাউকা কবুতর। এই সামনের এটা নর, এটা নর দর্শক, আর এটা হচ্ছে মাদি।
হুম
পুরো ব্রিডিং মুডে আছে তো দেখা যায়।
হুম
দেখেন দর্শক, নর ডাকে, মাদি সায় দেয়, কোনো ফাটা ফুটা নাই তো।
দেখানো যায় তো আপনার
এই দিয়েছেন প্যাচ, প্যাচ ফালায়, প্যাচ লাগায় দিয়েছেন দর্শক। কি আর করার, দেখাই যেহেতু আমার দায়িত্ব। দেখেন দর্শক
একবারে পায়ের আঙ্গুল থেকে শুরু করে একবার মাথা হেড পর্যন্ত দেখেন।
হেড পর্যন্ত দেখাবো। কত চান ভাই ডাউকা পেয়ারটা?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক, ব্ল্যাক ডাউকা এই পেয়ারটা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না?
হুম হুম হুম
নিজেরটা নিজে করতে পারে? ঠিক আছে দর্শক, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। ভাই ড্যানিশ, বুঝলাম না মানুষ ড্যানিশের প্রতি এখন ইদানিং কি শুরু লাগাইছে, ড্যানিশ দিলেই মানুষ পাগলের মতো লয়ে যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জিনিস থাকতো না ভাই, ক্যাশ অন ডেলিভারি দিবা চাইছে দেখে আমি দেই নাই।
মানে আপনার এখানে ক্যাশ অন ডেলিভারি করার কোনো সুযোগ নাই, পেমেন্ট দিবেন
ম্যাক্সিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হইব।
ম্যাক্সিমাম আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনি হাতে নিয়ে কবুতর দিতে পারেন। সেটা কি ঢাকার ভিতরে?
হ্যাঁ, ঢাকার ভিতরে।
শুধুমাত্র ঢাকার ভিতরে দর্শক। তবে যেরকম আছে আগে আমরা যা দেখাইছি দেখেছি, এখন আমরা নতুন ভাবে দেখাই। দেখেন একদম টকটকা লাল, এটা মাদিটা একদম টকটকা লাল গিয়ারের। এই যে নটটা, নটটা দেখেন কি পরিমাণ ডাকতেছে। কবুতর নিবেন এরকম অ্যাক্টিভিটিস দেখে তারপরে কবুতর নিবেন, যেন তেন কবুতর হইলেই হবে না। কত চান ভাই আজকে এই পেয়ারটা?
2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা দর্শক। রেড কালারের ড্যানিশ ট্রিপল পট্টি রেড গিয়ারের। ঠোঁটের আগে কোনো কালো টালো নাই তো না ভাই?
আরে ভাই, একবারে চকচক চকচক লিপস্টিক দিয়ে রাখছি।
চকচকা লিপস্টিক দিয়ে রাখছে দর্শক, বাবির লিপস্টিক যা আছে সব আইনা ড্যানিশের চোখে দিয়ে দিছে। মাত্র 2000 টাকা।
আপনি ভাবি লিপস্টিক ইউজ করে না।
ইউজ করে না তাই দর্শক, এটা আল্লাহর প্রদত্ত দেওয়া। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা। বড় ভাই এটা কি দিলেন?
হ্যাঁ ভাই, শর্ট পিস
বহুদিন পর মনে হয়।
ভাই, এই একটা গোপন একটা টিপস দিয়ে দিই, এইসব কবুতর অনেক উড়ে, হ্যাঁ বুদাপেস্টের মতন উড়ে।
জি শর্ট ফেস।
কেউ জানো আর না জানো, আমি আপনাকে বলে দিলাম যে এই শর্ট পেজ আর বুদাপেস্ট আপনি একটু খেয়াল করে দেখেন।
হুম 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 দেখেন দর্শক, হইতে পারে, যেহেতু আমিও জানি না, এই যে জানলাম আপনাদের সাথে।
হুম হুম
মাশাআল্লাহ, রানিং পেয়ার।
হুম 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 এই যে নর, এই যে মাদি,
নর্মাদি কোনটা? এটা কি আমরা খাঁচায় ছেড়ে দেখবো?
অবশ্যই।
দর্শক আসেন আমরা খাঁচায় ছেড়ে দেখি।
একদম কুচকুচে কালো দর্শক, এটা ডাকেও ভাই,
ডাকবো না বেটা, বেটা কি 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 করবো?
পুরা ইসমাইল ভাইয়ের মতো পুরা চেতা। কত চান ভাই ব্ল্যাক শর্ট ফেস প্যান্টটা?
ভাই এটা 3000 টাকা একদম।
একদম একদম 3000 টাকা দর্শক, একদম কুচকুচে কালো। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
ভাই আমার ঘরে ডিম পারবো, তারপর কবুতর নিব।
এরকম ভাবে খাওয়ান করছে ইসমাইল ভাই,
হ্যাঁ, খাওয়ান খরচ আমার। ডিম যেদিন পারবো সেদিন কবুতর নিব।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 500 টাকা আগে অ্যাডভান্স করতে হইব।
ঠিক আছে দর্শক, এই মুহূর্তে দেখাবো লক্ষা, তাও দুই দুইটা বাচ্চা সহ।
বাচ্চা ভাই যাতে আনছি, হের বাসার ভিতরে মশাটা ভরা, মশা কামড় দিয়া 12টা বাজা দিছে, এইটা পরে দেবো।
তবে এই যে পরে শুকায় গেছে দর্শক, এই যে দেখেন পড়ে যাবে, এগুলো ঝরে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ঠোঁটের আগে থাকলে ভয় ছিল, কিন্তু ঠোঁটে নেই।
ভাই, পয়রা যাক না যাক, দুটা বাচ্চা ফুটায়, এটা হলো গ্যারান্টি।
হ্যাঁ, এই যে লক্ষা কবুতর নিজের বাচ্চা নিজে করে, তাও দেখেন বাচ্চার সাইজ দেখেন, এটা হচ্ছে একটা কথা।
আবার তেল কাটা না।
টেলটাও একেবারে নর্মাল আছে দেখেন, কোনো কাটাকাটি নেই, কোনো কিছু নাই।
হ্যাঁ,
এই অবস্থায় কবুতর নিজের বাচ্চা নিজে করে।
মাত্র 1500 টাকা না, এটা পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা,
আর 1500 টাকা দামেরটা আছে, আমি এটা দেখা দেবো।
দুই দুইটা বাচ্চা সহ দর্শক লক্ষা কবুতর মাত্র 2000 টাকা। পায়ের মুজাগুলা দেখেন, এটা আমেরিকান লক্ষা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটা হচ্ছে আমেরিকান লক্ষা, মাত্র 2000 টাকা হইলে নিতে পারবেন দুই দুইটা বাচ্চা সহ। সমগ্র বাংলাদেশে বাচ্চাগুলা পাঠানো যাবে ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে বড় ভাই,
এই যে 1500 টাকা দামের আয় পড়ছে।
এই যে 1500 টাকা দামের লক্ষা, এটা মাদিটা না দর্শক?
হ্যাঁ,
এটা হচ্ছে মাদিটা। একটু এদিকে যাও, একটু হাড়িতে যাও, যাও একটু হাড়িতে যাও।
হুম
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে নটটা, এই যে মাদিটা।
হুম
এই জোড়াটা 1500।
হুম হুম।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে?
আবার ঝিঙ্গা এক দশকের কবুতর।
এক দশকের কবুতর দেখেন কি সুন্দর দেখতে, একদম ধবধবা সাদা। এটাও কি আমেরিকান লক্ষা?
জি ভাই, আমার কবুতর ভাই আমার থেকে বেশি দবদবা থাকে।
একদম দেখেন দর্শক, ইসমাইল ভাই ট্রে গুলা দেখেন, একদম পয় পরিষ্কার ট্রে গুলা। জোড়াটা মাত্র 1500 টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন দর্শক।
আর কেউর মনে সন্দেহ থাকলে ভাই গাড়ি ভাড়া আমার, আসার দায়িত্ব আপনার,
আইসা নিয়ে যান।
আইসা নিয়ে যান।
ঠিক আছে, মাত্র 1500। বড় ভাই লাহোরি, রেড কালারের লাহোরি।
হ্যাঁ ভাই, হ্যাঁ, মাদিরা 100% ক্লিয়ার, নটটা 99% ক্লিয়ার।
নটটা 99% আর মাদিটা 100%। দর্শক ক্লিয়ার বলতে যারা নতুন আছেন বুঝেন না, তাদের একটু বুঝাই দিই যে একেবারে ফুল ফ্রেশ মাদি, একেবারে ফুল ফ্রেশ, 100% 100%ই ফ্রেশ। আর নটটা হচ্ছে
একটা জিনিস দেখছেন আপনি, আপনারা না আর আপনার লগে
টিং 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 করে।
টিং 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 টিং।
দেখেন দর্শক এই যে, আচ্ছা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটাও কি ইউরোপিয়ান টয়লাহরি?
হ্যাঁ জি,
এটাও ইউরোপিয়ান টয়লাহরি। এটাও দর্শক ইউরোপিয়ান টয়লাহরি। দেখেন একেবারে টকটকা লাল দর্শক, কবুতর একদম পুরা জাম্বো সাইজ।
সাইজ দেন না ভাই, সাইজ দেন।
টয়লাহরি কিন্তু এরকম জাম্বো সাইজই হয় দর্শক। দেখেন পায়ের মুজাটা দেখেন, কোনো মুজা কাটাকাটি নেই। ইরি বাবা রে, বড় ভাই ডিম তো দিয়ে দিব, ডিম দেওয়ার সময় হয়ে গেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, নর পাগলে পাগলে সবাই কি কইছি এদিক তাকান, বলছি যে কবুতরের নর ডাকে বেশি ওই কবুতর ডিম পাড়তে দেরি করে না।
আচ্ছা, জোড়াটা মাত্র 2500 টাকা। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, Tiger tiger tiger, হ্যাঁ বুদাপেস্টের বাচ্চা।
Tiger Budapest বাচ্চা। দর্শক যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন যে
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া আছে।
7 জোড়া বুদাপেস্ট দর্শক, আজ
1 2 3 4 5 6 7, হ্যাঁ সাত জোড়া।
7 জোড়া বুদাপেস্ট দর্শক, আজকে আমরা
সাত জোড়া একসাথে নিলে পড়বে 14,000 টাকা।
7 জোড়া একসাথে নিলে 14,000।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা পর্যায়ক্রমে এক জোড়া এক জোড়া করে দেখাবো। এটা হচ্ছে টাইগার বুদাপেস্ট, এই জোড়াটা কত চান?
2500 একদম।
একদম একদম 2500 টাকা দর্শক।
নিলেও খুশি, না নিলেও খুশি।
ঠিক আছে দর্শক, বুদাপেস্টের বাচ্চা এই যে আরেকটা, এটা হচ্ছে রেডনেক বুদাপেস্ট।
হ্যাঁ
ইসমাইল ভাই কিন্তু প্রাইসটা আগেই বলে দিছে যে 7 জোড়া যদি আপনারা একসাথে নেন তাহলে পড়বে 14,000 টাকা। আর পর্যায়ক্রমে আপনি আলাদা আলাদা করে নিলে পড়বে এটা কত ভাই?
এটা 3000 টাকা।
3000 টাকা দর্শক। এটা হচ্ছে রেডনেক বুদাপেস্ট, এটা যত বড় হবে দেখতে আরো সুন্দর হবে।
ভাই এই যে ওর মতন কালার আইব,
এই যে কালারটা ঠিক এরকম হয়ে যাবে। এটা কি কবুতর রে ভাই?
এটা বেচবো না, না এটা বেচুম না ভাই।
কে ভাই? কে ভাই এটা বেচেন ভাই, বেচেন।
ভাই জীবনে অতি ফার্স্ট কবুতর পালা শিখছি এই লাল গলা কবুতর দিয়ে।
আচ্ছা
এটা আমি পাওয়ার লগে লগে আটকে দিছি, আর আওয়ার লগে লগে ডিম দিতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, রাশি কি দেখেন, রাশি না ভাগ্যটা কি দেখেন মাশাল্লাহ।
কবুতর চোখটা দেখেন না।
কত চান ভাই জোড়াটা?
কে আপনি ভাই?
আচ্ছা বাচ্চাগুলো দর্শক এরকমই হবে।
হ্যাঁ বলুন তো।
কত চান এই জোড়াটা? 3000।
হ্যাঁ
সরি দর্শক 3000 টাকা, একদম 3000 টাকা নিতে পারবেন। বিবিক বুদাপেস্ট দর্শক, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট। আপনারা
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আছে কালো।
ব্ল্যাক বিবিক দর্শক, ব্ল্যাক বিবিক 3 জোড়া আছে, এক জোড়া, দুই জোড়া, 3 জোড়া।
হ্যাঁ
আপনারা চাইলে দেখে শুনে বুঝেও নিতে পারবেন, অসুবিধা নাই। তো এই জোড়াটা কত চান ভাই?
2500 টাকা করে যে জোড়া নিবেন।
যেই জোড়ায় নিবেন 2500 দর্শক। এটা হচ্ছে ধরেন প্রথম জোড়া,
হুম
এটা ধরেন দ্বিতীয় জোড়া, একদম সেম টু সেম হুবহু কার্বন কপি।
হুম
এটা হচ্ছে 3 নাম্বার জোড়া।
হুম
যেই জোড়ায় নিবেন একদম 2500 টাকা দর্শক। নিবেন আর ঘন্টায় ঘন্টায় কবুতরগুলো উড়াবেন। এগুলো হচ্ছে ব্ল্যাক বিবিক বুদাপেস্ট।
আর
দর্শক রেডনেক বুদাপেস্টের দ্বিতীয় পেয়ার বাচ্চা দেখাবো, তাই তো? রেডনেক বুদাপেস্ট, বুদাপেস্টের বাচ্চা যত বড় হবে তত সুন্দর হবে দেখতে।
ভাই এটা কিছুই না ভাই, এটা কিছুই না।
কিছুই আসে নাই দর্শক, যারা অভিজ্ঞ আছেন তারা বুঝেন,
কবুতর যেমন কালদম যত পুরান হইব অত দেখতে সুন্দর লাগবে।
সুন্দর লাগবে। এটা হচ্ছে এরকম, বুদাপেস্টের গুলো এরকমই হয়। এই জোড়াটা কত চান?
ভাই এটা পড়বে 3000 টাকা।
একদম,
এটা নর্মালি হয়ে গেছে ভাই।
এটা অলরেডি নর্মাদি শিওর, একদম 3000 টাকা।
হুম হুম
ঠিক আছে ভাই, হোয়াইট বুদাপেস্ট,
শেষ ভালো যা সব ভালো তার।
হোয়াইট বুদাপেস্ট দর্শক, শেষ ভালো যার সব ভালো তার। যদিও এটা একটা কুসংস্কার, এটা বিশ্বাস করবেন না, এটা কথার কথা আর কি। এই বাচ্চা জোড়াটা কত চান?
এটা 3500 টাকা।
3500 টাকা দর্শক। এই হচ্ছে বুদাপেস্টের বাচ্চার 7 নাম্বার জোড়া। আমরা 7 জোড়া সব আপনাদের দেখায় দিলাম, যার যেটা ভাল লাগে নিতে পারবেন। একদম 3500, একদম 3500। তবে 7 জোড়া কবুতর একসাথে যে নিবেন একদম 14,000 টাকা।
14,000 টাকা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।